বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল দীর্ঘদিন ধরে ওপেনিং সংকটে ভুগছে বিশেষ করে ওয়ান ডেতে তামিম ইকবালের বিদায়ের পর থেকে লিটন নাইম সৌম্যের মতো অনেকেই সুযোগ পেলেও কেউ স্থায়ী হতে পারেনি এমন পরিস্থিতিতে ঢাকা প্রিমিয়ার লিগে দুর্দান্ত ফর্মে থাকা অ্যানামুল হক বিজয় জাতীয় দলে ফেরার জোরালো দাবিদার তার ধারাবাহিক পারফরমেন্স ওপেনিং সমস্যার সমাধান হলেও হতে পারে এসব নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে বাংলাদেশের জাতীয় ক্রিকেট দল দীর্ঘদিন ধরে ওপেনিং সংকটে ভুগছে বিশেষ করে ওয়ান ডেতে তামিম ইকবারের বিদায়ের পর থেকে এখনো স্থায়ী ও নির্ভরযোগ্য ওপেনিং জুটি খুঁজে পাওয়া যায়নি কিরণ দাস নাইম শেখ সৌম্য সরকার সহ বেশ কয়েকজনকে সুযোগ দেওয়া হলেও কেউ ধারাবাহিক ভাবে ভালো পারফর্ম করতে পারেননি এই পরিস্থিতিতে ঢাকা প্রিমিয়ার লিগ ডিপিএল দু হাজার পঁচিশে এনামুল হক বিজয়ের থেকে জাতীয় দলে ফেরার দাবিদার করে তুলছে এনামুল হক বিজয় এখন পর্যন্ত আট ম্যাচে পাঁচশো রান করে ডিপিএল এর সর্বোচ্চ রান সংগ্রহ তার ব্যাট থেকে এসেছে দুটি সেঞ্চুরি ও তিনটি ফিফটি যা প্রমাণ করে যে তিনি শুধু বড় রানই করছেন না বরঞ্চ ধারাবাহিক ভাবে ভালোও করছেন জাতীয় দলে তার অভিজ্ঞতা আছে এবং এখন তিনি আরো পরিণত ব্যাটার হিসেবে নিজেকে গড়ে তুলেছেন বর্তমানে বর্তমানে বাংলাদেশ দলের ওপেনিং জুটি প্রায় প্রতি সিরিজেই পরিবর্তিত হচ্ছে কিন্তু সমস্যার সমাধান এখনো হয়নি বেশিরভাগ ম্যাচে ওপেনাররা ব্যর্থ হয় মিডল অর্ডার চাপে পড়ে যায় আধুনিক ক্রিকেট ওপেনিং জুটি দলের ভিত্তি তৈরি করে কারণ ভালো শুরু পেলে দলের স্কোর গড়া সহজ হয়ে যায় এনামূলক বিজয় এই জায়গায় কার্যকর হতে পারেন তিনি শুধু রান করছেন না বড় ইনিংস করার সামর্থ্য দেখাচ্ছেন বিজয় আগে জাতীয় দলে সুযোগ পেয়েছিলেন কিন্তু ধারাবাহিকতার অভাবে জায়গা ধরে রাখতে পারেন তবে এখন পারফর্ম বলছে তিনি আগের চেয়ে অনেক পরিণত নির্বাচকরা হয়তো তার সাম্প্রতিক ফর্ম বিবেচনা করে তাকে অন্তত একটি সুযোগ দিতে পারে ঘরোয়া ক্রিকেটে ধারাবাহিক পারফর্ম করা ব্যাটারদের জাতীয় দলে জায়গা পাওয়া উচিত যাতে প্রতিযোগিতার পরিবেশ তৈরি হয় এবং সেরা পারফর্মার সুযোগ পান অনেক সময় দেখা যায় জাতীয় দল থেকে বাদ পড়া খেলোয়াড়রা ঘরোয়া ক্রিকেটে ভালো করলে আর ফেরার সুযোগ পান না কিন্তু দলকে এগিয়ে নিতে হলে ধারাবাহিক পারফর্ম করা ব্যাটসম্যানদের অন্তর্ভুক্ত করা উচিত বিশেষ করে যখন ওপেনিং সংকট প্রকট তখন এমন হকদের মতো ব্যাটারকে বিবেচনা করা প্রয়োজন এখন দেখার বিষয় নির্বাচকরা তার এই দুর্দান্ত ফর্মকে আমলে নেন কিনা এবং তিনি জাতীয় দলে ফেরার সুযোগ পান কিনা Yes, <laughs> we